আমাদের আরেক টুকুর সাবেক ছাত্রনেতা।
হ্যাঁ, স্ব স্ব আসনে দাঁড়িয়ে তারা নিজেদেরকে পরিচয় দিবে।
হঠাৎ করেই যে একটা কিছু দিয়ে সমস্যার সংকটও আবার সব নিরসন হয়ে গেছে তাও না। কিছু সমস্যা আমাদের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আছে। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যত সংখ্যক শিক্ষার্থী আসলে ধারণ ক্ষমতা অধিকাংশগুলোতেই তার থেকে অনেক বেশি শিক্ষার্থী পড়াশোনা করে, সেখানে হলগুলোতে ধারণ ক্ষমতার চাইতে বেশি শিক্ষার্থী থাকে, এরকম অনেক সমস্যা আছে। সেই সমস্যাগুলো আমাদের নিরসন করা প্রয়োজন। তার পাশাপাশি হয়তো ভেতরেও নানান ধরনের সমস্যা অনেক সময় তৈরি হয়, সেগুলো আমরা সমাধান করবার চেষ্টা অন্য জায়গায়ও করি, এখানেও করছি। এবং মাননীয় উপমন্ত্রী মহোদয় যে কথাটি বলেছেন যে নিজেদের মধ্যে যদি খুব ভালো সমন্বয় না থাকে, সেখানে তখন অন্য বাইরের লোকের তৃতীয় চতুর্থ পক্ষের ঢুকে যাবার একটা সুযোগ থাকে। এবং অনেকেই বাংলাদেশে আমরা সব জায়গায় দেখি কিছু কিছু মহল থাকে, তারা সবসময় একটা বিভিন্ন জায়গায় অনুপ্রবেশ করে সমস্যা সংকটকে ঘনীভূত করার চেষ্টা করেন, ঘোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করেন। তো আমরা আশা করি যে আমাদের সকলের সম্মিলিত প্রয়াসে আমরা সবসময়ই সেগুলোকে বন্ধ করতে পারবো। সেখানে যেন কেউ কোনো ধরনের অন্যায় কিছু করতে না পারেন, কোনো সুযোগ গ্রহণ করতে না পারেন। কারণ সরকারটি জনগণের সরকার, বঙ্গবন্ধু কন্যার সরকার, জনগণের সরকার, জনগণের কল্যাণেই কাজ করেন এবং একই সঙ্গে এটি শিক্ষা বান্ধব সরকার। আমরা আশা করি যে যেখানেই যে কোনো সমস্যা হোক না কেন, হতেই পারে, অনেক মানুষ নিয়ে একটা প্রতিষ্ঠান চলে, সেখানে নানান ধরনের ভুল ভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি হতেই পারে, সমস্যা হতেই পারে, ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু সে যে কোনো সমস্যাই, সেই কোনো সমস্যাই আসলে নেই যেটা আলোচনার মাধ্যমে সমাধান করা যায় না। কাজে আমরা মনে করি যে সকল সমস্যাই আমরা সমাধান করতে পারবো। কোনো সমস্যাই সমস্যা নয় যদি আমরা সেটাকে নিজেরা বাড়িয়ে না তুলি। কাজে আমরা আমাদের দিক থেকে আমাদের আন্তরিক প্রচেষ্টা রয়েছে, থাকবে ইনশাআল্লাহ। সেগুলো এখানে যে সমস্যাগুলো আছে সেগুলো যে এখন খুব বিরাট সমস্যা বা একেবারে অন্য কোথাও নেই এমন কোনো সমস্যা তা কিন্তু নয়। এখন এখানে শিক্ষার্থীদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়েই কম বেশি আছে। আমরা মনে করছি যে এখানে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা যে উদ্যোগ নেব সেই একই উদ্যোগ দিয়ে আমরা হয়তো সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেই হয়তো এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। তো আমরা আমাদের শিক্ষার্থীরা আমাদের সন্তান তুল্য, আমরা যেমন তাদের প্রতি আমাদের দায়িত্ববোধ রয়েছে, কর্তব্য রয়েছে, তাদের দিক থেকেও কিন্তু তাদেরও দায়িত্ব কর্তব্য আছে। কোনোটাই তো আসলে একতরফা হয় না। আমার যেমন অধিকার আছে তেমনি আমার দায়িত্ব কর্তব্যও আছে। শিক্ষার্থীদেরও তাই, তাদেরও অধিকার আছে, একই সঙ্গে তাদের দায়িত্ব কর্তব্যও রয়েছে। যে আমরা সবাই মিলেই যদি আমাদের যার যার সেই অধিকারের সঙ্গে সঙ্গে দায়িত্ব কর্তব্যের দিকটাতেও যদি একটু মনে রাখি, তাহলেই আসলে আর সমস্যা হয় না। তো আশা করব যে আমরা আমাদের যে সন্তানতুল্য শিক্ষার্থীরা আছে তাদেরকে সঙ্গে নিয়েই, শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে, শিক্ষা প্রশাসনে যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে, এবং আপনারা যারা সমাজে নেতৃত্ব দেন, রাজনৈতিক পর্যায়ে নেতৃত্ব দেন, তাদেরকেও সঙ্গে নিয়ে আমরা অবশ্যই আমাদের যে কোনো ধরনের সমস্যার সমাধানে আমরা একযোগে কাজ করতে পারবো। আপনাদের।